গুড আফটারনুন বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সুস্থ আছো, ভালো আছো। আমার পরিবারের সকলে ভালো আছে, সুস্থ আছে। তো আমার ব্লগটা আমি এখন থেকে স্টার্ট করছি, খুব সুন্দর হতে চলেছে, তোমরা সবাই দেখতে থেকো। তারপরে একটু ছাদের মধ্যে ঘোরাঘুরি করছিলাম, রোদ্দুর তো চলে গেছে আর সূর্যি মামাও ডুবে গেছে, কিন্তু এক ফোঁটা গরম কমেনি। এই দেখতে পাচ্ছ বন্ধুরা, হালকা পাতা নড়ছে, না নড়লে নয় নড়ছে। ওদেরও আর ইচ্ছা হচ্ছে না এই গরমের মধ্যে নড়াচড়া করতে, সেই জন্য গরমটাও ভীষণ পরিমাণে রয়েছে। তারপরে আমি বসে পড়েছি কি করতে দেখো বন্ধুরা, আমি তারপর বসে পড়েছি মোচা কুটতে। বাগান থেকে বরবাবু এই মোচাটা নিয়ে এসেছিলো। মোচাটা এতই ছোট, তরকারি করা যাবে না, তরকারি করলে বেকার লাগবে, শুধু আলুই মনে হবে, বেগুনই মনে হবে, তরকারিতে মোচা খুঁজে পাওয়া যাবে না। সেই জন্য ভাবলাম মোচাটা ফেলে দেবো কেন, তাহলে অল্প করে একটু বড়া করে ফেলি। আজকে মোচারই পকোড়া বানাবো, সেই জন্য মোচাটা আমি কুটতে বসে পড়েছি। দেখতেই পাচ্ছ কত ছোট্ট মোচাটা। তারপরে ছোটো সোনা তো ভীষণ কান্না করছিল, খেতে চাইছিল না, ওকে ফোন চালিয়ে দিয়েছি, তাও ফোন দেখতে চাইছিল না, কান্না করছিল। অনেক কিছু ভুলিয়ে টুলিয়ে তারপরে খাওয়াচ্ছি। আমাদের এখানে একটা পাশের বাড়ি দাদা আছে, তাকে ভীষণ ভয় করে, তার কথা বলে ভুলিয়ে টুলিয়ে একটু খাইয়ে দিচ্ছি। তোমাদের বাচ্চারা কীরকম কান্না করে খেতে বসে কমেন্টে জানিও তো বন্ধুরা। তারপরে এই যে আমাদের একটা ভিন্ন ধরনের কাজ নিয়ে এসেছে, এটা হচ্ছে শাড়ি হচ্ছে। এই শাড়িটাই সন্ধ্যে থেকে টাঁকতে ছাপতে আমার সময়টা সব চলে গেল। সন্ধ্যে 7টা থেকে এখন 9টা বেজে গেল, টাকা ছাপা হলো, টাকা ছাপা হয়ে জাস্ট এইটুখানি কাজ হলো। আসলে অনেক দিন আমরা এরকম কাঠদানা মতির কাজ করিনি। আমাদের তোমরা দেখেছো বন্ধুরা ভিডিওর মধ্যে সবসময় কসবের কাজই হয়, সেই জন্য এই কাঠদানা মতিগুলো এত ছোট ছোট তুলে কাজ করতে ভীষণই অসুবিধা হচ্ছিলো আর সময়টাও অনেকটা লেগে যাচ্ছিলো। তো তারপরে আমি বসে পড়েছি এই যে আটা মাখাতে, আটাটা মাখিয়ে নিয়েছি, নেওয়ার পর লেচি কেটে গোল করে নিচ্ছি। আর এখন গেছে একটু বড় সোনা ছোটো সোনা ওর ঠাম্মার বাড়ি, সেই জন্য ওই বাড়িটা দেখতে পাচ্ছ ফাঁকা ফাঁকা, একটু পরেই চলে আসবে, ওরা তো বেশিক্ষণ থাকতে চায় না। তারপরে এই যে বাসনগুলো সব এখানে পড়ে আছে, দুপুর থেকে তোলা হয়নি। জরির কাজ করতে গেলে এইসব কাজগুলো একটু আমার করতে দেরি হয়ে যায়। জরির কাজে বসে পড়লে ওইখানে সময়টা অনেকটা কেটে যায়। জরির কাজও করতে হয়, না করলে আমাদের হয় না, কেননা চার চারটে মানুষের পেট শুধু একটা ইনকামে চলে না, সেই জন্য জরির কাজটাও আমাকে করতে হয়। সেইগুলো করতে গিয়ে আবার এইগুলো বাকি রয়ে গেছে, সেই জন্য এগুলো আবার সব তুলে দিচ্ছি। তারপরে এই যে পলিথিনে এই চিড়েটা রয়েছিল, চিড়েটা ঢেলে দিচ্ছি, কেননা ছোটো মানুষ যদি একবার হাতের নাগালে পায় তো দাঁত দিয়ে ছিঁড়ে পলিথিনটা তারপরে পুরো ছড়াবে। আর একদিনও আমার ছড়িয়ে দিয়েছিল সবগুলো। তারপরে এই যে একটা আলুকে নিয়ে গ্রেট করে নিয়েছি ভালোভাবে। গ্রেট এই আলুটা আসলে ওই পকোড়ার মধ্যেই দেবো, সেই জন্য এই আলুটা ভালোভাবে একটা গোটা আলুকে গ্রেট করে নিয়েছি, করে নিয়ে এটাকে ধুয়ে নেবো ভালোভাবে।
তো ভালো করে ধুয়ে নিয়ে যাওয়ার পর চলে এসেছি। আর এদিকে আমি মোচাটাকে নুন দিয়ে জল দিয়ে ভালো করে চকুটে ধুয়ে নিয়ে তুলে নিয়েছি, চুবড়ি করে ভালোভাবে হাতে করে মুঠো করে তুলে নিয়েছি। তার মধ্যে একটু দিয়ে দিচ্ছি পেঁয়াজ, একটু নুন, একটু হলুদ গুঁড়ো, একটু লঙ্কা গুঁড়ো। লঙ্কা গুঁড়োটা পরিমাণটা খুবই কম দেবো, কেননা আমাদের বাড়িতে সব রকম খাবার খায়, তেতো খায়, টক খায়, মিষ্টি খায়, কিন্তু ঝাল আমাদের পরিবারে খুব কম খাওয়া হয়, আমরা ভীষণ ঝাল কম খাই। সেই জন্য একদম অল্প সামান্য করে লঙ্কা গুঁড়োটা দিলাম, দিয়ে ভালোভাবে চটকে নিচ্ছি। এই যে ছোটো সোনা আমাদের বাড়িতে চলে এসেছে, ও দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছে আমি কি মাখাচ্ছি, সেটা দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছে। আর আমি এর মধ্যে একটুখানিও জল অ্যাড করবো না, কেননা আলু, পেঁয়াজ, মোচা দিয়ে এমনিতেই জল বেরোবে। বেসনটা দিয়ে এর মধ্যেই ভালোভাবে মেখে রেখে দেবো। রেস্ট করতে দিলে যে জলটা বেরোবে এর মধ্যেই হয়ে যাবে। প্রথমে একটু শক্ত মনে হবে, কিন্তু রেস্ট করে দেওয়ার পর তারপরে মাখাটা একদম ঠিকঠাক বেটারে তৈরি হয়ে যাবে। এই যে একটু বেসন নিয়ে নিয়েছি, এবার বেসনটা ভালোভাবে শক্ত করে মাখিয়ে নিচ্ছি। এতে একটুকু জল দেবো না। আর তোমরাও বন্ধুরা যদি বানাও কোনোদিনও জল দেবে না, জল দিলে তাহলে তোমাদের জিনিসটা পাতলা হয়ে যাবে, তখন আরও অনেক অনেক বেসন দিতে হবে। এই যে দেখতেই পাচ্ছ কীরকম শক্ত শক্ত করে মাখাচ্ছি। তার মধ্যে দিয়ে দিচ্ছি হালকা করে একটু আদা। এর মধ্যে তোমরা আদা, রসুন, জিরে বাটা অ্যাড করতে পারো, তাহলে টেস্টিটা অনেকটা সুন্দর হবে। কিন্তু আমার হাতে সময়টা খুব কম ছিল, সেই জন্য আমি আদাটা একটু গ্রেট করেই দিয়ে দিলাম। তারপরে দেখো বন্ধুরা, প্রায় আমার রুটিটা হয়ে গেছে। আর এই একটা রুটি বাকি ছিল, এই একটা রুটি আমি সেঁকে নিচ্ছি। রুটিগুলো সব আমার হয়ে গেছে। এই যে তারপরে আমি কড়ার মধ্যে দিয়ে দিয়েছি একটু তেল গরম করে। তারপরে যে বেসনটা মেখে রেখেছিলাম সেটাই বড়ার শেপে দিয়ে দিচ্ছি ছোটো ছোটো করে। তোমরা চাইলে তেলটা একটু বেশি করে দিয়ে ছোট ছোট পকোড়ার মতন করেও করতে পারো, তাহলেও হবে, তাহলেও সুন্দর টেস্ট লাগবে। আর এইভাবে করলেও টেস্টটা সুন্দর লাগবে। এইভাবে তো করছি কারণ আমি তেলটা বেশি দিতে চাইছি না, কম তেলের মধ্যে করতে চাইছি, কেননা ভীষণ পরিমাণে গরম বেড়ে গেছে। বেশি তেলে ভাজলে অনেকটা রিচ হয়ে যাবে, অল্প করে তেলেই ভাজতে চাইছি হালকা করে। তারপর আমার এক সাইডটা ভাজা হয়ে গেছে বন্ধুরা, সেই জন্য আমি পিঠটা উল্টে দিয়েছি, আর এক সাইড ভাজা হচ্ছে। তো তারপরে দেখতেই পাচ্ছ বন্ধুরা, লাল লাল করে আমার রেডি পকোড়া। তো আমি এবার সব পকোড়াগুলো তুলে নেব। এখনও কিছুটা রয়েছে, সেটা আবার পরেরটা ভেজে নেব। আর আমাদের বাড়িতে এরকম তেলে ভাজা খেতে সকলেই খুব ভালোবাসে। আমি ভালোবাসি, বড়বাবু ভালোবাসে, বড় সোনাও ভালোবাসে, ছোটো সোনা ছোটো একটু একটু খায়। তো সব কাজ মিটিয়ে বন্ধুরা দেখতেই পাচ্ছ আমি চুলটা বেঁধে নিচ্ছি। দুই মেয়েকে খাওয়ালাম, খাইয়ে ঘুম পাড়িয়ে দিয়েছি, দিয়ে বাড়িটা একটু শান্তি। আর আমি বেঁধে নিচ্ছি একটু চুল, চুলটা বাঁধার আমার রাত্রেই টাইম হয়। তো আমার ভিডিওটা বন্ধুরা এখানেই শেষ করছি। যদি ভালো লাগে লাইক করো, কমেন্ট করো অ্যান্ড চ্যানেলটা সাবস্ক্রাইব করো, আমার পাশে থেকো। এখনকার মতন গুড নাইট বন্ধুরা।